NTRCA written computer basic part 3। ৫ নং কোশ্চেন, উদাহরণসহ কম্পিউটারের প্রতিটি প্রজন্মের বৈশিষ্ট্যসমূহ লেখো। উত্তর, কম্পিউটারের প্রজন্ম বলতে এর প্রযুক্তিগত বিবর্তনকে বোঝানো হয়। কম্পিউটারের প্রজন্ম ৫টি। প্রথম প্রজন্ম ১৯৪৮ থেকে ১৯৫৮। বৈশিষ্ট্য: ভ্যাকুয়াম টিউব বিশিষ্ট ইলেকট্রনিক বর্তনীর বহুল ব্যবহার, আকারে বড়। উদাহরণ IBM 650, IBM 704। দ্বিতীয় প্রজন্ম ১৯৫৮ থেকে ১৯৬৫। বৈশিষ্ট্য: ট্রানজিস্টরের ব্যবহার, মেশিন ভাষার পরিবর্তে উচ্চ স্তরের ভাষার প্রচলন, টেলিফোন লাইন ব্যবহার করে ডেটা প্রেরণের ব্যবস্থা। উদাহরণ IBM 1400, IBM 1600। তৃতীয় প্রজন্ম ১৯৬৫ থেকে ১৯৭১। বৈশিষ্ট্য: আইসি এর ব্যবহার, সেমিকন্ডাক্টর মেমোরির ব্যবহার, একই সময়ে একাধিক ব্যবহারকারীর সুবিধা। উদাহরণ IBM 360, IBM 370। চতুর্থ প্রজন্ম ১৯৭১ থেকে বর্তমান। বৈশিষ্ট্য: বৃহদাকার VLSI এর ব্যবহার, অতি দ্রুত গতিসম্পন্ন ও ক্ষুদ্রাকৃতির। উদাহরণ IBM 4341, IBM PC প্রভৃতি। পঞ্চম প্রজন্ম ভবিষ্যৎ। বৈশিষ্ট্য: বহু মাইক্রোপ্রসেসর বিশিষ্ট একীভূত বর্তনী, AI এর ব্যবহার, অপটিক্যাল ফাইবারের ব্যবহার।